আজকে আমাদের ক্লাসটা হচ্ছে বাক্য আমরা কিভাবে তৈরি করব। আমাদের বাক্য তৈরি করার জন্য সর্বপ্রথম এই জিনিসটাকে খেয়াল করতে হবে। বাক্য তৈরি করা। আজ আমরা বাক্য তৈরি করা শিখব। আপনারা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেয়েটা আম খায়, আম খাচ্ছে। তাহলে আমরা এই একটা সূত্র আগে প্রথমে লিখব। সূত্রটা হচ্ছে, প্রথম যে সূত্র, কোনো কিছু করি, কোনো কিছু করি করেন হলে, কোনো কিছু করি করেন হলে আমরা হচ্ছে সেটাকে লিখবো হচ্ছে ভার্ব ওয়ান, সেটাকে আমরা লিখবো হচ্ছে verb one, verb one E, verb one বা ভার্ব ওয়ানের সাথে ইএস। ইএস কখন হবে? যখন একজন থাকবে বা একটি ব্যক্তি থাকবে তখন ইএস হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে আমরা একটা বাক্য তৈরি করি, এই মেয়েটা হচ্ছে আম খাচ্ছে। তাহলে লেখা যায় কি লিখবো? তাহলে একটা বাক্য আমরা হচ্ছে তৈরি করি, সেটা হচ্ছে মেয়েটির নাম আমরা হচ্ছে দিব, মেয়েটির নাম দিলাম আমরা হচ্ছে, এই মেয়েটির নাম আমরা দিলাম সাবিনা। সাবিনা। তাহলে এই মেয়েটির নাম হচ্ছে সাবিনা। সাবিনা আম খায়। তাহলে আমরা কি লিখবো? বাক্যটা হচ্ছে এরকম না, সাবিনা আম খায়। তাহলে এটা আমরা ইংলিশে কিভাবে ট্রান্সলেট করব? এখানে খায়, কোনো কিছু করে, করেন, আবার হচ্ছে এটা হবে অন্তস্থ অ, ই, একার, এ, ও থাকলেও আমরা হচ্ছে এই সূত্রটা দ্বারা আমরা হচ্ছে বাক্য তৈরি করব। তাহলে সাবিনা আম খায়, খায় এখানে হচ্ছে সাবিনা আম খায়। তাহলে এখানে কি আছে? খায়, অন্তস্থ অ আছে। তাহলে এখানে এই হচ্ছে এই সূত্রটা দিয়ে আমরা হচ্ছে তাহলে এটা ট্রান্সলেট করব। তাহলে কি লেখা যায়? তাহলে আমরা হচ্ছে ভার্ব ওয়ান তো জানি, Sabina, Sabina Sabina eat the mango, mango. তাহলে আমরা হচ্ছে প্রথম সূত্রটা দেখতে পারলাম সাবিনা আম খায়, তাহলে কি হবে? Sabina eat the mango. তাহলে আমরা হচ্ছে প্রথম সূত্রটা পেলাম। প্রথম সূত্রটা হচ্ছে ভার্ব ওয়ান সাথে সাবিনা ইট the mangoes. এখানে হচ্ছে সাবিনা একজন বোঝাচ্ছে, এখানে হবে Sabina eat the mangoes. এরপর আমরা হচ্ছে দ্বিতীয় সূত্রটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটি হচ্ছে লিখছে, মানে হচ্ছে কোনো কিছু লিখছে। তাহলে আমাদের হচ্ছে দ্বিতীয় সূত্রটি হবে যে করছি তেসি, করছি তেসি, করছি তেসি, তেসি ছি হলে আমরা হচ্ছে কি লিখব? করছি তেসি সি ছে হলে আমরা লিখব তাহলে আমরা লিখব হচ্ছে am is are, am is are, am is are plus verb 4। তাহলে আমরা হচ্ছে তাহলে কি লিখতে পারি? হচ্ছে she is writing, she is writing. আমরা কি লিখব? মেয়েটি হচ্ছে মেয়েটি বই লিখছে। তাহলে আমরা লিখতে পারি কি? She is writing a book. তাহলে মেয়েটি একটি বই লিখছে। তা লিখছে, মেয়েটি বই লিখছে, ছয় ছয় এখানে ছয় লিখছে, ছয় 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 একার আছে লাস্টে। তার মানে আমরা হচ্ছে কোন সূত্রটা নিতে হবে? তাহলে আমরা হচ্ছে এই সূত্রটা দিয়ে আমরা হচ্ছে এই বাক্যটা তৈরি করব, he is writing a book. আমরা হচ্ছে দ্বিতীয় সূত্রটা হচ্ছে দেখব যে দ্বিতীয় সূত্রটা হচ্ছে যে আমরা যদি কোনো কাজ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা মানুষ হচ্ছে খাচ্ছে। তাহলে আমরা হচ্ছে তৃতীয় সূত্রটা লিখতে পারি। তৃতীয় সূত্রটা দ্বিতীয় তিন নম্বর সূত্রটা হচ্ছে দ্বিতীয় সূত্র, করিয়াছি করিয়াছে হলে করিয়াছে করিয়াছে হলে হবে, করিয়াছি করিয়াছে হলে হবে have has plus verb, have has plus verb three। তাহলে এই সূত্র হচ্ছে have has plus verb three। তাহলে লোকটি হচ্ছে, লোকটি তার মানে হচ্ছে লোকটি ভাত খেয়েছে, তার মানে হচ্ছে কি সে ভাত খেয়েছে। তাহলে কি হবে, আমরা কিভাবে এটা ট্রান্সলেট করব? তাহলে সে এখানে একজন আছে, তার মানে আমরা লিখব ছেলে, এই কারণে আমাদের এখানে লিখতে হবে সে ভাত খেয়েছে, খেয়েছে। তাহলে আমাদের এখানে দেখতে হবে করিয়াছে, করিয়াছে হলে এখানে খেয়ে এছে, এছে আছে, এই কারণে এখানে আমরা হচ্ছে এই সূত্রটার দ্বারা আমরা এটাকে হচ্ছে ট্রান্সলেট করব। তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা লিখব she have ate, have eaten rice, rice. তা সে ভাত খেয়েছে, তাহলে কি হবে? He have eaten rice. তাহলে আমরা হচ্ছে 3 নম্বর সূত্রটাও তাহলে দেখলাম। তারপর আমরা হচ্ছে পরের সূত্রটি হচ্ছে যে সময় ধরে কোনো কিছু যদি আপনি করেন, তাহলে আমরা দেখব আমাদের হচ্ছে 4 নাম্বার সূত্রটা হচ্ছে যে কোনো জিনিস আপনি হচ্ছে যদি সময়, আপনি যদি সময় ধরে যদি কোনো কাজ করবেন তাহলে এই সূত্রটা হবে আমাদের দ্বিতীয় নাম্বার সূত্রের মতো হবে, কিন্তু আপনি এখানে সময় দ্বারা বোঝালে তাহলে হবে হচ্ছে সময় ধরে যদি আমরা এই কাজটা করি, সময় ধরে হলে হবে হচ্ছে করছি তেসি ছে, করছি তেসি ছে। তাহলে এটার সূত্রটা হবে, এই সূত্রটা কি হবে? এর সূত্রটা হবে have has have has have has have has plus been plus verb 4 হচ্ছে এখানে। তাহলে সময় ধরে করছি, সময় ধরে, তাহলে করছি তেসি সি সে হলে have has plus been plus verb 4 হচ্ছে। তাহলে দেখেন এই মেয়েটি সময় ধরে হচ্ছে, সময় দুই হচ্ছে, দেখেন এই মেয়েটি তাহলে দেখা যাচ্ছে স্ক্রিনে যে মেয়েটি আছে এই মেয়েটি 2 ঘন্টা যাবত কাজ করছে। তাহলে এটা কি লেখা যায়? সে 2 ঘন্টা যাবত কাজ করছে। তাহলে কি লিখবো আমরা? কাজ করছে। এই আমরা হচ্ছে তাহলে ছে আছে এখানে, সে 2 ঘন্টা, এই মেয়েটি 2 ঘন্টা যাবত কাজ করছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে ছে আছে, এখানে যদি আমরা হচ্ছে দেখতে পাচ্ছি তাহলে আমাদের হচ্ছে এই সূত্রটা দ্বারা আমরা হচ্ছে তাহলে এটা ট্রান্সলেট করব। তাহলে কি হয়, সে 2 ঘন্টা যাবত কাজ করছে, সে 2 ঘন্টা যাবত কাজ করতেছে না। এখানে আমরা তাহলে আমরা এখানে এটা দিলে বেশি ভালো হবে যে কাজ করতেছে, কাজ করতে করতে করতেছে। তাহলে এটা কি হবে? তাহলে হবে যে she have been doing the work, doing the work for 2 hour, for 2 hour. তাহলে কি হলো? সে 2 ঘন্টা যাবত কাজটি করতেছে। তাহলে কি হবে? তাহলে হবে 2 আওয়ার্স। তাহলে আমরা হচ্ছে চতুর্থ সূত্রটিও তাহলে আমরা হচ্ছে দেখালাম। তারপর আমরা হচ্ছে তাহলে সে 2 ঘন্টা যাবত কাজটি সরি এখানে টি হবে, কাজটি করতেছে। তাহলে হবে she have been doing the work for 2 hours, 2 hours. এরপর আমরা হচ্ছে আরেকটি সূত্র দেখব। আরেকটি সূত্র হচ্ছে,
আসসালামু আলাইকুম স্যার। ঠিক আছে। এই কি হ্যাপ দিয়ে কোনো কিছু লিখছিলেন? হ্যাঁ, ফ্রি হ্যাপ দিয়ে কোনো কিছু লিখছিলেন?
তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় সূত্রটি আমাদের হচ্ছে, দ্বিতীয় সূত্র হচ্ছে ল লে ল লে ল লে লাম, ল লে লাম হলে আমাদের হচ্ছে, তাহলে আমরা ল লে লাম থাকলে আমরা লিখবো ভার্ব টু। তাহলে এটা দিয়ে একটা যদি আমরা হচ্ছে বাক্য তৈরি করি তাহলে হবে যে সে ছেলেটি, মানে হচ্ছে একটি ছেলে দেখতেছেন হচ্ছে বই পড়ে, ছেলেটি বই পড়ে, তাহলে কি হবে?
She লিখতেছে, হি লিখতেছে, have লিখতেছে।
এর আগে এগুলো ভালো স্ট্রং করে এখন একদম বেশি জানা কথা।
একজন হলেও শিখে গেল না যে he has, she has, he have, তুমি বলবে যে কয়জন?
The book, ছেলেটি বই পড়ে, ছেলেটি বই পড়লো, হ্যাঁ ছেলেটি বই পড়লো, তাহলে এখানে পড়লো ল আছে, এই কারণে আমরা হচ্ছে ভার্ব টু দেখলাম।
আর রিড আবার আর বড় কেন, capital
He read the book, ছেলেটি বই পড়লো, তা পড়েছিল, তাহলে
ছিল। অতীত তুমি বোঝাই না নাকি? অতীতকাল বোঝো না, আগে পড়েছিল, এখন পড়েনি, এটা বলো।
মানে হচ্ছে
5 বছর আগে পড়েছিল।
সে বইটি আগে পড়েছিল, এখন আর পড়ে না। He read the book, তাহলে এখানে আমরা হচ্ছে ললের লাম থাকলে ভার্ব টু দেখব।
অতীত সময়, মানে অতীত সময়।
টু মানে হচ্ছে অতীত, অতীতের যে সময়।
He has, কোথায় হ্যাভ হয়, কোথায় হ্যাভ এখন শিখে গেল, একজন একটি হলে এস হয়, হ্যাভ লিখতেছে। আবার এটা ব্যাক করতে হবে, যে একটু ভুল করছিলাম একটু শুদ্ধ করে দিই। না পরে বলো, না পরে নেক্সটটা বলো।
আমরা হচ্ছে পরের সূত্রটি দেখব যে
কখন হ্যাজ হয়, কখন হ্যাভ হয়। একজন একটি হলে আগে তুমি দেখবে যে কয়জন মানুষ, দুইজন না একজন। ছবি চুজ করতে এত দেরি, সেকেন্ডে ছবি চুজ করতে হবে। এটা 10G না 2G না, বাংলাদেশে কয় জি আছে?
ও
4G গতিতে যাও।
আমাদের হচ্ছে পরের সূত্রটি হচ্ছে যে তেছিলাম,
পেয়েছিলাম, টি ছিলাম না পেয়েছিলাম,
তেছিলাম,
টি ছিলাম বলতে
তেছিলাম। তাহলে আমরা কি লিখবো? ওয়াজ,
অতীত সময়।
তেছিলাম মানে হচ্ছে অতীত সময়ের জিনিস, was were, were, was were plus verb four। তাহলে একটি মানুষ হচ্ছে কাজ করতেছে অফিসে বসে, তাহলে কাজ করতেছিল, তাহলে আমরা
করতেছিল, এখন আর
কাজ করতেছিল, এখন আর সেই কাজটা করে না, তাহলে লিখবো আমরা সে কাজটি করতেছিল,
হবে না, ওয়্যার হবে। তোমাকে যেখানে ওয়াজ হবে না ওয়্যার হবে বলো তো?
করতেছিল,
এখানে ওয়াজ হবে না ওয়্যার হবে?
ওয়াজ হবে, করতেছিল, এটা করা।
তো ওয়্যার হবে। আরে বোকা, ওটা একজন মেয়ে আছে, একজন একজন থাকলে ভার্বের সাথে এস হয়,
হ্যাঁ, এখানে একজন আছে, এই কারণে এখানে,
একজন হলে ভার্বের সাথে এস হয়, এটা ওয়াজ নিয়ে লাগবে, ওয়্যার এস নেই।
হ্যাঁ
তাহলে ওটা পরে শিখাতে বলে দেবো যে পরে আমরা ভুল করছে, এটা শুদ্ধ করে দিচ্ছি। এটা বুঝাও যে একজন এই জন্য ভার্বের সাথে এস নিতে হয়।
এখানে একজন আছে, এই কারণে আমরা ভার্বের সাথে এস নিছি, এই কারণে এখানে ওয়াজ হইছে। তারপরে he was doing the work, work কম্পিউটারে কাজ করতেছে, তার মানে হচ্ছে বাই কম্পিউটার, কম্পিউটার। তারপর আমরা হচ্ছে নেক্সট সূত্রটা দেখব।
হচ্ছে না, গম্ভীর ক্লাস হচ্ছে, এইভাবে ক্লাস দাঁড়াইছে, এটাই তো বড় কথা।
তারপর আমাদের হচ্ছে পরের সূত্রটি হচ্ছে ব ব বে ব ব বে বেন থাকলে আমরা লিখব হচ্ছে shall will plus verb one, will plus verb one লিখব। তাহলে এখানে আমরা দেখব সে বইটি পড়বে, সে বইটি পড়বে। তাহলে আমরা লিখব সে বইটি পড়বে। তাহলে আমরা লিখতে পারি she will read the book. তাহলে আর কি থাকবে? ব বেন থাকলে shall will plus verb one, সে বইটি পড়ে। তাহলে হবে she will read the book. তারপর আমরা নেক্সট সূত্রটা দেখব হচ্ছে যে আমরা পরের সূত্রটা দেখব যে করিয়াছিলাম, করিয়াছিলাম।
করিয়াছিলাম, করিয়াছিলাম থাকলে আমরা লিখবো হচ্ছে হেড প্লাস ভার্ব থ্রি।
খেয়েছিলাম, করিয়াছিলাম, করেছিলাম।
তাহলে দেখতে পাচ্ছেন এই লোকগুলো এখানে কাজ করছিল, তাহলে আমরা লিখব তারা কাজ করিয়াছিল। তাহলে আমরা
শাবাশ।
করিয়াছিল, করিয়াছিল, তাহলে এটা কি হবে? They had done the work. করিয়াছিলাম হলে তাহলে কি হবে? তারা কাজটি করিয়াছিল, they had done the work. তাহলে আজকে আমরা এই বাক্যগুলো আমরা হচ্ছে ট্রান্সলেট করা শিখলাম ইংলিশ দিয়ে, তারপর আমরা হচ্ছে পিকচার দিয়ে সিস্টেম দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আজকের ক্লাসটা আমরা হচ্ছে এই পর্যন্তই নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।